লেখো তাড়াতাড়ি বলো।
আটা আছে? আটাই ভালো।
এই
আটা যেটা আছে
কি আঠা লাগাইলি ভাই?
দে না, আটা লাগা আছে, লাগা না।
এদিকে মাঝখানে লাগাইতে হবে।
কড়া আটা, কড়া আটা।
ওই
দুই সাইডে দুটো
ওটা লাগা দে, ওটা লাগা দে।
হালকা মনে হয় না।
সাদা সিমেন্ট তো
এইভাবে ধরলেই তো ভালো হইতো। আটা দিয়ে বানাইছে এটা আইকা, ওইদিকে একটা দে।
সামনে কেন মামা? কালকে প্রোগ্রাম। এই মাঝখানে তো মাঝখানে তো ছুটে যাবে কালকে।
ছুটবে না।
এগুলো থাকলে মাসকে মাস লাগানো থাকবে।
মাঝখানে দুই একটা মাঝখানে দে।
হ্যালো,
একটু
এটা এখানে একটু মাঝখানে দে।
এই নয়ন আসতে দে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওদিকে ওদিকে সব জায়গা তো
তোর আটাটা কই রে?
ওই যে এখানে আছে, একবার শুকাইলে এটা চাটাই।
না
আটাটা কোথায় রাখলি রে?
ওই যে এখানটা।
প্রচারণা দেওয়ার উদ্দেশ্যে আসলাম।
না, আমি কালকে কালকে দিব।
কি বল
এখন এটা দিলে আবার তো কালকে তো হবে না।
হবে, ওটা তো হবে, ওটা দেওয়া হবে, ওটা একটা অন্য দিক। বল বল, আজকের বিষয়টা কি? বিষয়টা নিয়ে যেটা প্রশ্ন
বিষয় হচ্ছে আমাদের এই যে রাজশাহী ও রংপুর বিভাগের সমন্বয়ে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠাতার সমাবেশ দিনাজপুর জেলা ছাত্রদলের উদ্যোগ, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুবদলের উদ্যোগে যে কর্মসূচি বগুড়ায় সেন্ট্রাল স্কুল মাঠে, তো এটা আসলে প্রস্তুতি হিসাবে দিনাজপুর জেলা ছাত্রদল, আমি মোহাম্মদ রুবেল ইসলাম ভারপ্রাপ্ত সভাপতি।
সেটা।
তো আমাদের ব্যাপক প্রস্তুতি, আমরা ইনশাল্লাহ দিনাজপুর থেকে পঞ্চাশ ষাটটা বাস নিয়ে আমরা বগুড়ার উদ্দেশ্যে রওনা দিব। তারই জন্য আমাদের মোট মোট দিনাজপুরে বাইশটি ইউনিট আর কি, উপজেলা পৌরসভা সহ মোট বাইশটি ইউনিট। এই বাইশটি ইউনিটের জন্য আমরা আসলে সবার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়ে গেছে। আর এই প্রোগ্রামের উদ্দেশ্য হলো যে দীর্ঘ সতেরো বছর ধরে যে তরুণরা ভোট অধিকার থেকে বঞ্চিত হয়েছে, সেই ভোট অধিকার আবার যেন আমরা পূর্বে ফিরে পাই, সেটার জন্য এই তারুণ্যের সমাবেশ। আরও অনেক দিক নির্দেশনামূলক কথা আছে যেটা আসলে আমরা বঞ্চিত হচ্ছি। একটা সমাজ ভোট দিতেই পারেনি, আর দীর্ঘ স্বৈরাচারী হাসিনার আমলে তো আসলে কেউ ভোট দিতে পারে নাই, বিনা ভোটের সরকার। আমাদের আমাদের যেটা বর্তমান পরিস্থিতি, যে আমরা আসলে ভোটের মাধ্যমে একটি সুষ্ঠু সরকার চাচ্ছি। জনগণ যাকে ভোট দিবে এই ভোটের ভোটের মাধ্যমেই সরকার যেন নির্বাচিত হয়। আর আমরা একটি নির্বাচিত সরকার চাই। আমরা সতেরো দীর্ঘ সতেরো বছর ধরে ভোট দিতে পারিনি, এখন আমরা ভোট চাচ্ছি। তারুণ্যের সমাবেশ যেন সফল হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এটা একটু ভালোভাবে বলতে হবে।